তো আবার প্রতিদিনের মতন ভিডিওটা আমি শুরু করছি। আর আজকে আমি কি করব, আজকে একটা দারুণ রেসিপি করব। আজকে ছেলেমেয়ের আবদার এটা। তো আজকে কি বানাবো চলো তোমাদেরকে একটু দেখাই। স্নান পুজো করে একদম রান্নাঘরে এসে হাজির হয়ে গেছে। এখানে বসিয়ে দিয়েছি ভাত। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গুগলি। তো গুগলি কিভাবে ধুতে হয়, কিভাবে পরিষ্কার করতে হয়, পুরোটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে আমি একটা কড়াইতে জল বসিয়ে নিয়েছি। আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব সম্পূর্ণ গুগলি রেসিপিটা। দেখো আমি এখানে 150 গ্রাম মতো গুগলি নিয়ে নিয়েছি। আমি এই জলের ভেতরে গুগলিটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে সেদ্ধ করব। তার আগে দিয়ে দেবো একটু নুন। এবার আমি এই গুগলিটার ভেতরে দিয়ে দেবো বেশ কিছুটা নুন। দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিলে কি হবে, গুগলির যে একটা নালানি ভাব থাকে এটা পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখো আস্তে আস্তে কেমন ছানা মতন কাটছে। তো আমি এটা 2 থেকে 3 মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তো এই দেখো কেমন ফেনাটা উঠেছে। এই ফেনাটা ভীষণ, মানে যেই নালানি ভাবটা ওটা কেটে যাচ্ছে, এটাতেই বুঝতে হবে। আর দেখো কত নোংরা বেরিয়েছে। এটা কিন্তু সবেমাত্র সেদ্ধ করা হলো, এরপরে এর অনেক কাজ আছে। তো চলো তোমরা আমার সঙ্গে থাকার ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার জলটা ঝরিয়ে নেব। তো এই দেখো গুগলিগুলোকে আমি নুন দিয়ে খুব ভালো করে বেছে এই যে পরিষ্কার করে নিচ্ছি। তো এই দেখো গুগলিটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার রান্নার জন্য আমি রেডি করে নেব সব কিছু। তো এবার আমি যেটা করব, আমি কড়াইতে একটু তেল নিয়ে নিয়েছি, আমি আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। এবার আমি গুগলিগুলো ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে দেবো একটু নুন, দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। দেখো কেমন জল বেরিয়েছে, এটা আমি একটু হালকা ভাজা ভাজা করে নেব। তো এই দেখো গুগলি আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাও উঠিয়ে নেব। কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর গুগলিটা যেহেতু মাংসর মতো করতে হয়, একটু তেলটা বেশিই লাগে এটাতে। আর আমি দেখো এখানে গোটা ফোড়নের জন্য গোটা জিরে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। আমি এটা একটু ভেজে নেব। আমি এবার দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব।
তো পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন, এখানে কাঁচা লঙ্কাও আছে, আমি সব একসাথে পেস্ট করে রেখেছিলাম, ফ্রিজে রাখা ছিল। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। আমি একটু জল দিয়ে দিচ্ছি, তার আগে সামান্য অল্প করে একটু জল দিয়ে দিলাম। এখানে দেখো নিয়েছি স্বাদ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি সব মশলাগুলো এর ভেতরে দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তেল না ছাড়া পর্যন্ত আমি এভাবে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, বাট আমার একটা জিনিস একদমই ভুলে গেছি দিতে, সেটা হচ্ছে টমেটো। তো আমি টমেটোটা দিতে ভুলে গেছি। আমি এই দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলেই না টমেটোটা গলে যাবে। আসলে কি হয়েছে বলো তো, এক হাতে যেহেতু পুরো পরিবারটা আমাকে সামলাতে হয়, তো তার জন্য আমার মানে মাথা এক এক সময় গুলিয়ে যায়। আর তোমরা তো এটা প্রত্যেকেই জানো যে যেই মেয়ে মানুষগুলো একা ঘর বাইরে সব সামলায়, তো তার একটু ভুল হতেই পারে। আর তোমরা আমার পরিবার, তোমাদের কাছে বলতে আমার কোনো লজ্জা নেই। তো এবার আমি একটু ঢেকে দেবো। দেখো বন্ধুরা, টমেটোটা না সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা আলু আর যে গুগলি গেডি, তোমরা যে যেই নামে চেনো, আমি ওটা দিয়ে দিলাম কড়াইতে। এবার খুব ভালো করে লো ফ্লেমে কষিয়ে নেব। তো গুগলিটা দেখো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো, যেহেতু চন্দ্রমুখী আলু সেদ্ধ হয়ে গেছে আর গুগলিটাও আমি একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন আমি দিয়ে দেবো জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন পড়ে না, তো আমার যতটুকু প্রয়োজন আমি দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি এটাকে রান্না করে নেব। তো দেখো গুগলিটা খুব ভালো ফুটে গেছে। আমি আর 2 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেব। আর এই দেখো একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো পাখি। আমি চাল দিই প্রতিদিন, ওরা প্রতিদিন এই জানলায় আসে খেতে, আমার ভীষণ ভালো লাগে দেখতে। এই দেখো, দেখেছো? তো এই দেখো আমার গুগলিটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলা। তো দেখো বন্ধুরা, দেখতে যেমন ভালো হয়েছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তার কারণ আমি কখনো খেতাম না, কিন্তু এখন বেশ ভালোই লাগে দেখি খেতে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো গুগলিটাই দেখো আমি একদম নামিয়ে নিয়েছি। তো এবার খাওয়ার জন্য রেডি হতে হবে আমাদেরকে, তাই না? তো এই দেখো ভাত মাখা স্টাইলটা দেখো, বাপ রে বাপ।
অসাধারণ। অন্য সময় সব কিছুই ভালো রান্না করে, লাউয়ের খোসা থেকে পাতা ফাটা সব, কিন্তু বাট আজকেরটা অনেক অসাধারণ হয়েছে।
তোমার ভালো লেগেছে?
হুম।